আমার পরিবারে মা, বাবা, ভাই, বোন আছে।
সবাই আছে?
হ্যাঁ।
আচ্ছা, কি হয়েছিল আপনাদের দুজনের ভিতরে একটু যদি বলেন শুরু থেকে।
শুরু থেকে আমাকে দুজনের ভিতরে দুজনে ও একটা ভুল করছে, আমিও একটা ভুল করছি। আমি ভুল করছি আমার ধর্মে আইনা, ও ভুল করছে ও ধর্ম ছাইরা দিয়ে।
তাই?
হ্যাঁ, এখন দুজনেই ভুলের খেসারত দিচ্ছি, কিন্তু আমি ভুলের খেসারত দিচ্ছি না। আমার যে ধর্ম, এই ধর্মের মতো ধর্মই নাই।
হুম।
আমার ধর্মটার মতো উচ্চারণ কোনো ধর্মই নাই। কিন্তু আমি আল্লাহরে খুব ভালোবাসি আর আল্লাহরে বিশ্বাস করি। আমি দর্শককেও বিশ্বাস করি, দর্শকের কাছেও আল্লাহ খুব প্রিয়। আমি
আচ্ছা, আপনি আপনি বিয়েটা আসলে কিভাবে করলেন একটু নিজে এত উদ্যোগ নিয়ে একটু যদি বলেন। এর সাথে পরিচয়টা কিভাবে?
সবাই আমার সাথে পরিচয় আমাদের কারখানায় লোক দিত, লোক নিত, এইভাবে পরিচয়।
আচ্ছা।
তারপরে এক এইরকম করতে করতে আমার সাথে একটা সময় অনেকটা পরিচয় হইলো। পরিচয় হইলে পরে অথচ আমার নাম্বার নিছিল আমার বান্ধবীর কাছ থেকে। এই আমরা ফোনে কথা বলতে বলতে দুজনের ভিতরে একটা মহব্বত জড়াই গেল। এই মহব্বতের কারণে আজকে হ্যাঁ আমি কোন ছাড়তে পারি না, হ্যাঁ আমার এখন কখনো ছাড়তে পারে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে পরিবারটিকে দেখতে পাচ্ছেন আমরা আপনাদের সামনে তুলে ধরবো তার জীবনের এমন কি ঘটনা যার কারণে আপনাদের সামনে এসেছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি ভাই কোনো রকম মোটামুটি।
ভালো আছেন। আচ্ছা, পাশে যে বসা আছে তিনি কি হয় আপনার?
স্ত্রী।
আপনার স্ত্রী। আচ্ছা, আমরা শুনলাম যে আপনার স্ত্রীর কাছ থেকে কিছু কথা এর আগে নিয়েছি এবং আপনার কাছে জানতে চাই যে কি এমন ঘটনা আছে যার কারণে আপনার একবারে সবকিছু হারিয়ে ফেলেছেন। একটু শুরু থেকে বলবেন। আপনার নাম কি?
আগে ছিল অমল, হন মিজান। মিজানুর রহমান।
আগে কি নাম?
অমল ছিল, এখন মিজানুর রহমান।
অমল। অমল থেকে মিজানুর রহমান। মাশাআল্লাহ। দর্শক বুঝতে পারছেন, আগে ছিল অমল, এখন হলো মিজানুর রহমান। বুঝতেই পারছেন আমরা কি বলছি। তিনি কিন্তু একেবারেই সবকিছু চেঞ্জ করে এই বোনের হাত ধরে চলে এসেছে। বোন, আসলে বোনের বাড়িটা কোথায় আমরা জানবো। বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি বললাম না ভালো নাই,
ভালো নেই আমাকে বলছেন, দর্শকের তো বলেন নেই।
দর্শককে বললাম ভালো নাই আমি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রূপা,
রূপা আক্তার। রূপা আক্তার, দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। গোপালগঞ্জ তো খুব ভালো জায়গা। তো পরিবারে কে কে আছে আপনার?
এখন আমাদের পরিবারের দিক তাকাইয়া আমি যাইতে পারি না, ওর পরিবারের তাকাইতে ও যাইতে পারে না।
আচ্ছা, এখন সংসারটা আসলে কিভাবে চলে একটু যদি বলেন।
সংসারটা চলে মনে করেন মহিলাদের পরে তো পুরুষের আয়না দেয়, মহিলাকে চালান লাগে। এটা তো একমাত্র আমি বলতে পারি সংসার কিভাবে চালাই।